স্বামীকে আবার দ্বিতীয় বিয়ে করালাম, তাও আবার আমার নিজেরই ইচ্ছাতে। সতীনের সাথে সতীনের সম্পর্ক, ঝগড়াঝাটি ছাড়া কি কখনো সেই সম্পর্ক হয়? কিন্তু আমার সতীনের সাথে আমার সম্পর্ক অনেক ভালো। আসলে আমার সতীনের সাথে আমি সেই ছোট্ট থেকেই বড় হয়েছি। আমি কখনো কল্পনাও করিনি যে আমার সেই ছোটবেলার খেলার বান্ধবী, আমার চাচাতো বোন আমার সতীন হয়ে যাবে। যার সাথে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, আমার চাচাতো বোন, বান্ধবী সব কিছুই বলা চলে, সে যে আমার বা স্বামীর বউ হবে এটা আমি কোনোদিন ভাবতেও পারিনি। আমি যখন প্রেগনেন্ট হই তখন আমি অনেক অসুস্থ হয়ে যাই, আর এই অসুস্থ অবস্থায় আমার সতীন যে আমাকে এত যত্ন করবে এটাও আমি কল্পনা করতে পারিনি। আমি বলতেই পারি যে অনেক ভাগ্য করে এমন একটা সতীন পেয়েছি। অন্য মানুষ বলে যে সতীন নাকি সতীনে কখনো সহ্য করতে পারে না, সবসময় ঝগড়া ঝামেলা ঝাঁটি হিংসা বিদ্বেষ হয়েই থাকে। আবার অনেকে বলে আমি কি করে নিজেই নিজের কপালে এত দুঃখ টেনে আনলাম, কিভাবে আমি নিজের পায়ে নিজেই কুড়োল মারলাম। সবাই ভাবে আর আমাকে দোষারোপ করে আমি কেন আমার স্বামীকে আবারও দ্বিতীয়বারের জন্য বিয়ে দিলাম। আসলে আমি দীর্ঘদিন যাবৎ প্রায় 5 বছর বলা চলে আমি অনেক অসুস্থ ছিলাম। এর মধ্যে 3 মাসের মতো আমি একটানা হসপিটালে অ্যাডমিট ছিলাম। আমার স্বামী ছোটোখাটো একটা চাকরি করত। সে আমি অসুস্থ থাকা অবস্থায় তার চাকরি ছেড়ে দিয়ে আমার সেবা যত্ন করা শুরু করেছিল। একটা সময় তখন আমার মনে হলো যে আমার যে চাচাতো বোন একটা আছে ছোট, ওকে আমি আমার বাসায় কিছুদিন এনে রাখি, আমাকে সময় দিতে পারবে। সত্যিই তাই, আমি যখন আমার ছোট বোনটাকে নিয়ে আসলাম আমার বাসায়, ও দিন রাত পরিশ্রম করে খাটাখাটনি করে সংসারের কাজও করে, আবার আমারও সেবা যত্ন করতে লাগলো। এভাবে চলতে চলতে একদিন হসপিটালে ডাক্তারের সাথে আমার স্বামীর কথা বলা আমি আড়াল থেকে শুনে ফেলি। ডাক্তার আমার স্বামীকে বলছিল আমি নাকি খুব একটা বেশি দিন আর বাঁচতে পারবো না। এমন কথা যখন আমি জানতে পারলাম, ঠিক তখন থেকে আমার মনে একটা ইচ্ছা জাগলো। আমার ইচ্ছার কথাটা আমার স্বামীকে খুলে বললাম। স্বামীকে বললাম, আমি চাই তুমি আমার ছোট বোনটাকে বিয়ে করো, এটা আমার জীবনের শেষ ইচ্ছা, তুমি রাখবে তো বলো? তো আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, সে কিছুতেই আমার এই কথাতে রাজি হচ্ছিল না, উল্টে আমার ওপরে অনেক রাগ করছিল। কিন্তু আমি তো সিদ্ধান্ত নিয়েছি, আমি যেহেতু এই পৃথিবী থেকে চলেই যাব, বেশি দিন আর বাঁচবো না, ওকে একটা সংসারে গোছ লাগিয়ে তারপরে যাব। এই জন্য আমি অনেক দিন ধরে ওর সামনে এই বায়নাটা করেই যাচ্ছি, করেই যাচ্ছি। এরপরে আমি আমার ছোট বোনকেও বোঝালাম, ও প্রথমে রাজি হয়নি, কিন্তু অনেক দিন পরে দুজনেই রাজি হলো। দুজনকে আমি রাজি করাতে পেরেছিলাম। আমার ছোট বোনটাও আমাকে অনেক, পরবর্তীতে আমিও তাদের বিয়েটা অনেক ধুমধাম করে দিলাম। তো বা আমার আত্মীয় স্বজন বা এই সমাজ এই জিনিসটাকে ভালো চোখে দেখছে না, কিন্তু আমার এখানে কিছুই করার নেই। আসল কাহিনীটা তো আমি জানি, কারণ আমি পৃথিবীতে আর বেশি দিন বাঁচবো না। কিন্তু সবাই আমাকে বলছে আমি নাকি নিজের হাতে আমার কপালটা পুড়িয়েছি, আমাকে নাকি কিছুদিনের মধ্যেই এই ঘর ছেড়ে চলে যেতে হবে। ওদের এই কথাগুলো শুনিয়া মনে মনে ভাবি, আমি তো এই পৃথিবী থেকেই চলে যাব, ঘর থেকে আর যেতে হবে না। কিন্তু আল্লাহর কি মহিমা, আমি আমার স্বামীর আর আমার সতীনের সেবা যত্নে আস্তে আস্তে সুস্থ হতে লাগলাম। সুস্থ হওয়ার পরে কিছুদিন যেতেই আমি বেবি কনসিভ করে ফেলি। বেবি কনসিভ করার পরে প্রেগনেন্সির সময়ে আমি আবারও হঠাৎ করে একটু অসুস্থ হয়ে যাই। তারপরে আমার সতীন আর স্বামী মিলে আমাকে এতটাই সেবা যত্ন করতে লাগলো, তাদের এমন আচরণ দেখে আমার আবার নতুন করে বাঁচতে ইচ্ছা হলো। তাই আল্লাহর কাছে সবসময় দোয়া করি আমরা তিনজনে যেন সবসময় একসাথে হাসি খুশিতে দিনগুলো কাটাতে পারি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। প্রিয় দর্শক, এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর গল্পটি লিখে পাঠিয়েছেন একটা আপু, উনি নাম প্রকাশে আগ্রহী নয়। আল্লাহ হাফেজ।